আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখেন এই টাটকা গরমে, ধোঁয়া উঠা গরমে আমি কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং বানাবো। ডাবের পুডিং বানানোর জন্য এখানে আমার একটা ডাব লাগবে। অতটা কষিও না, আবার অতটা শক্তও না, বুড়োও না, মিডিয়াম একটা ডাব লাগবে। দেখেন যেটার ভিতরে হালকা একটু আছে লেয়ার, হালকা একটু লেয়ার আছে, লেয়ারটা আমি এখানে ইউজ করব। আমি ডাবটাকে ফেটে ফেটে নিয়েছি, ফাটিয়ে দেখেন এখানে পানিটা আলাদা করে নিয়েছি। আমার এখানে হাফ লিটার থেকে একটু কম পানি হয়েছে, এই পানি দিয়ে আমি পুডিং করব। আপনারা এই প্রচণ্ড গরমে এক পিস পুডিং খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমি প্রথমে এগুলাকে যে ডালে ডাবের যে শাঁসটা আছে শাঁসটাকে আমি তুলে নিব, তুলে কুচি কুচি করে কেটে নিব। এরপর আমরা শুরু করব, আমাদের সাথে থাকুন। দেখেন বন্ধুরা, আমি চুলাটা অন করে দিয়েছি। এখানে আমি ডাবের যে পানি, ডাবের পানিগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, ডাবের পানিটা এখানে দিয়ে দিছি। তারপর পানিটা ফুটে আসুক। দেখেন বন্ধুরা, এই যে আমি এখানে চিনি দিয়ে দিব। ডাবের পানিটা অতিরিক্ত মিষ্টি, তাই আমি এখানে চিনি বেশি দিব না। এক, দুই, তিন, চার চামচ দিয়েছি। এখানে অনেক মিষ্টি হয়ে যাবে। দেখেন বন্ধুরা, এই যে আমি লুলু মার্কেট থেকে agar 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 powder এনেছি। আগার আগার পাউডার দিয়ে দিব এখানে এক চামচ, কারণ আমি যদি ডাবের পুডিং বানাতে হয় তাহলে এখানে আগার আগার পাউডার ইউজ করতে হবে, না হলে পুডিংটা জমবে না। এখান থেকে আমি চার চামচে এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। দেখেন বন্ধুরা, এই যে এখানে আমি চার চামচে এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। এখন আমি এগুলাকে ভালো করে মেশাবো। দেখেন বন্ধুরা, এটা তো এই সব মানুষই খেতে পারবে, এটা একটু সমস্যা নাই। একটু কালার দিয়ে আমি কালারফুল করে নেব। কালার দিলে আমার কাছে দেখতে ভালো লাগে, সেই জন্যে। এই যে দেখেন, আর এটা রেড কালার ফুড কালার, আমি একটু কালার দিয়ে নেব এখানে। জাস্ট অল্প একটু কালার দিয়ে নিছি। এখন দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটা কালারের সমস্যা নেই, সব মানুষই খেতে পারে। এখন আমি এখানে যে ডাবের শাঁসটা কেটে রেখেছি সেই শাঁসটা দিয়ে দিব। দেখেন কুচি কুচি করে কেটে রেখেছি। ডাবের শাঁসটা দেওয়াতে আরো বেশি সুন্দর লাগতেছে। এগুলো বেশি দেরি করলে জমে যাবে। আমি এখন এগুলাকে নামিয়ে চুলাটা অফ করে দিলাম। চট জলদি এগুলাকে নামিয়ে আমি সার্ভ করা শুরু করব। মানে যে সার্ভিং ডিশ নিয়েছি আমি, সেই সার্ভিং ডিশে এগুলা এখন আমি ঢেলে নিব। না হলে এগুলা এখানে চুলার ভিতরে জমে যাবে। এগুলো জলদি জলদি করতে হয়। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এই ডিশটার ভিতরে ঢালবো, এটার ভিতরে আমি জমতে দিব।
এটার ভিতরে দিয়ে দিছি। এটা যখন জমবে দেখবেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগবে দেখতে, কতটা সুন্দর, খেতে আরো বেশি ভালো লাগবে। এটা জমার পর আমি পিস করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, আমরা এই যে এক ঘন্টা এটাকে রেস্টে রেখেছি। আপনি চাইলে এটাকে নর্মাল ফ্রিজও রাখতে পারেন, আমি রেস্টে রেখেছি। বন্ধুরা, আমরা এই যে এক ঘন্টা রেস্টে রাখছি। আমি এক ঘন্টা রেস্টে রাখার পর এগুলা জমে গেছে। এখন আমি এটাকে, এই ডেজার্টটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখছেন এর লুকিংটাই অন্যরকম। দেখেন আমি এটাকে আপনাদেরকে পিস করে খুব সুন্দরভাবে পিস করে দেখাচ্ছি। দেখছেন কতটা সুন্দরভাবে এভাবে হয়ে যাচ্ছে। আপনি নর্মাল ফ্রিজে রেখে এই গরমে কলিজা ঠান্ডা করতে পারবেন। বরফই এটা, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে একদম। এই যে দেখেন বন্ধুরা, এখানে আমি রাখছি, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আপনি এক পিস খেলে, এক পিস খেলে বাচ্চাদেরকে এটা আপনি টিফিনেও দিতে পারবেন। এটা আপনি যদি রাখেন প্রায় এক মাস রেখে আপনি মেহমান আসলে মেহমানকে আপ্যায়ন করতে পারবেন। কতটা সুন্দর লাগছে দেখেন। এভাবে আপনারা বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা পুরা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও পেতে আপনার সমস্যা না হয়, নতুন নতুন ভিডিও যেন আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আপনারা আমাদের ভিডিওটা সবসময় দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, যেন আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও আগ্রহী হয়ে উঠি। ভালো ভিডিওর সাথে থাকবেন, ভালো ভিডিও দেখবেন। যেগুলা বাজে ভিডিও মানুষ বানায় ওগুলা দেখবেন না, অ্যাভয়েড করবেন সবাই মিলে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আল্লাহ হাফেজ।